জান, মারতে মারতে আর কত মারবি? আমি তো এমনি জীবন্ত লাশ হয়ে গেছি।
বন্ধু, আমি একটা নতুন ফেসবুক পেজ খুলছি, দেখ 5টা ভিডিও ছাড়ছি, একটা ভিডিও দেখ আমি 5 লাখ টাকা কামাইছি।
পেজ খুলছে, এটা ফরের তো ঠিক আছে, দেখ আমার হলো 10 লাখ টাকা কামাইছি।
তুই কি কইলি?
এই দেখ দোস্ত, আমার 15 লাখ টাকা।
আসিলাম খেতে, পারাইছি আমি প্যাক।
এটা মানিকগঞ্জ সিটি ভাইয়া, কাটে চশমাটা খুলে দেয়।
ভিডিওর স্ক্রিনে যে গরুটা দেখতেছেন, এই গরুটা এইমাত্র বিক্রি হলো 1,25,000 টাকা। 2 লক্ষ টাকার গরু 1,25,000 টাকা বিক্রি হলো। গেরস্থের মাথায় হাত।
যার জন্য করবাই চুরি তোমায় চোর বানাইব, যার জন্য করবাই চুরি তোমায় চোর বানাইব, মানুষ এমন আছে কলিজা ভুনা কহিরাও দিলে কইব লবণ কমাইছে, কলিজা ভুনা কহিরাও দিলে কইব লবণ কমাইছে।
উস্তাদ, নারী যদি ভালোবাসা বুঝতো তাইলে রাস্তার পাশে কেউ গাঁজা খাইতো না।